নমস্কার বন্ধুরা, গ্রিন ওয়ার্ল্ডের বাগানে দেখুন এই পদ্মটা নিয়ে এসেছি। এটা একটা দেশি, ছোট হয় কিন্তু দেখতেই পাচ্ছেন এই ছোট গামলাতে এটাতে কিন্তু প্রচুর কুড়ি এসছে আর প্রতিদিনই একটি করে ফুল ফুটছে। দেখুন এর মধ্যেই কতগুলো এসছে, 7টা কুড়ি তো দেখাচ্ছেই। এই গামলাতে দেখুন, আমি এটাতে বিশেষ কিছু সার দিইনি, কিন্তু ছাদে পদ্ম কার না ভালো লাগে বলুন। আর এটা কিভাবে যত্ন টত্ন করি আমি একটু আপনাদের কাছে বলবো। আপনাদের কাছে শেয়ার না করলে আমার শান্তিও হয় না, আবার আমি চাইও যে আপনারা করুন। সহজে যেহেতু হচ্ছে সেহেতু আমিও চাইছি আপনারা করুন। দেখুন এই সকালবেলায় তো আমি পাইপে করে জলটা দিই, যেটা দেখাচ্ছিলাম সেটা আগে দেখায়। এই পদ্মের গাছ কিন্তু আমি প্রতিদিনই ওভারফ্লো করিয়ে দিই। এই গরমে দেখুন গামলার জল গরম হয়ে থাকে, প্রতিদিন জলটা আমি ওভারফ্লো করিয়ে দিই, তাতে মশাতেও ডিম পাড়তে পারে না। প্রতিদিন জল আমি ওভারফ্লো করিয়ে দিই। আর কিভাবে আমি এখানে মাটিটা তৈরি করেছি সেটা আমার একটা ভিডিও আছে আগে, কারণ এই পদ্মটা সাথে আমার আরেকটা আছে পদ্ম, লাল পদ্ম, এটাতে বেশি ফোটে, লালটা একটু কম ফোটে। একটা ছোট্ট ন্যাকড়া করে হাড় গুঁড়ো, শিংকুচি, একটু নিমখোল, একটু ভার্মি কম্পোস্ট অল্প, এই যে দেখুন জলটা ওভারফ্লো করে দিলাম। হাড় গুঁড়ো, শিংকুচি, ভার্মি কম্পোস্ট একটা ন্যাকড়াতে বেঁধে আমি ওই এর মাটির তলায় ভেতর দিক করে দেখাচ্ছি একটু, এরকম মাটির তলায় ভেতর দিক করে পুঁতে দিলাম। এরকম দু তিনটে করে দিয়ে দিই। যেমন আমি কীরকম যাই কীরকম ইয়েতে দিই, এই যে এরকম ব্যাগগুলো আছে না, এরকম প্যাকেটের ভেতরে একটু কেটে ওটা এরকম প্যাকেটের ভেতরে একটু হাড় গুঁড়ো, একটু শিংকুচি, একটু নিমখোল, একটু ভার্মি কম্পোস্ট দিয়ে ওই মাটির তলায় করে পুঁতে দিই। পুঁতে দিয়ে ওটার থেকে ও সার পেয়ে যাচ্ছে। এইভাবেই আমি করি গাছটা। আমি গাছটা করার পর ওটা আমি মাত্র একবারই দিয়েছি।
আরও একবার দিতে হবে, কারণ ফুলটা খুবই ছোট হচ্ছে, ওটা আরেকবার দিতে হবে। আর এটা দেশি ফুলটা ছোট হয় এবং বেশি হয়, ওই জন্যে আপনাদেরকে দেখালাম যে এই কাজটা করুন, কোনো রিস্ক নেই, কিচ্ছু করতে না পারলেও শুধু ওই পাক মাটিটা তৈরি করে যদি বসিয়ে দেন তাতেও ফুল হবে। তো এইভাবে গাছগুলো আপনারা করুন। আর পাইপে করে জল দিতে দিতে ভিডিও, তারপরে একটা হাতে ফোন ধরে খুবই অসুবিধা হয়ে যাচ্ছে। আমি কলটা বন্ধ করে বাকি দেখাচ্ছি গাছগুলো। আরেকটা পদ্ম দেখায়, এটাতে ফুল কম হয়। আমার কম হয় মানে কি, আমি সারটা আমার দেওয়া হয়নি তার জন্য, কিন্তু গাছ এমনি ঝকঝকে পরিষ্কারই আছে। এই যে দেখুন, এটা লাল, বেশ টুকটুকে লাল, খুবই ভালো হয় ফুলটা। আমি একটু কদিন ঠিক গাছের যত্ন করতে পারিনি, তার জন্য আমার এটা আমার নিজের ভুলের জন্য এটা ফুলটা আমি এখন পাচ্ছি না। নাহলে ওই সারটা দিলে মোটামুটি ফুলটা হয়। ফুল সারটা বলতে আমি দেখালাম যে ওই রকম প্যাকেটে করে বা আপনি পাতলা ন্যাকড়ার মধ্যে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, ভার্মি কম্পোস্ট দিয়ে দিলে, একটু সামান্য খোলও দিতে পারেন, তাতে দিলে কিন্তু ফুলটা হয় ভালো এবং বড় হয়। এই লালটা আর ওই জাতটা কিন্তু একটু আলাদা। এটা পাতা দেখেই বুঝতে পারছেন, এটা ছোট্ট, পাতাও ছোট, ফুলও ছোট, পাতাটাও খুবই ছোট এবং ফুলও ছোট। এই কুড়িটা দেখবেন আমি যখন ভিডিও ছাদ থেকে নিচে নামবো তখন দেখবো ফুটে গেছে, বা জল দিয়ে একটু যদি নড়ে যায়, নড়তে নড়তে ফুলটা ফুটে যায়, জল দিতে দিতে যদি গাছটা নড়ে যায়। আর দেখুন বন্ধুরা, এই যে ইয়ে গাছটা, আঙুর গাছটা আমি যে লাগিয়েছিলাম, আঙুর গাছটা খুব বেশি দিনের নয়, এই যে, আর টবটাও খুবই ছোট, আর যেহেতু দুটো আঙুর পেকে গেছিলো তাই মাম বেড়ালে খেয়ে নিয়েছে, একটা রেখেছে, এই যে একটা রেখেছে, আর তিনটেই ধরেছিল এটাতে। যাই হোক, আমি খুব খুশি, এবং যেহেতু আঙুরটা ভালো সেহেতু বোঝাই যাচ্ছে যে এবারে যত্ন করলে গাছটা ভালো হবে।
সে ঠিক আছে, কিন্তু পদ্মটা যেটা আপনারা করবেন সেটা বলেই দিলাম। পাকমাটিটা তৈরি করার ভিডিওটা আপনারা দেখে নেবেন। আর হাড় গুঁড়ো শিংকুচি দিয়ে ধরুন এই গামলাটা আছে, এই গামলাটাতে ছোটো ছোটো জায়গায় তিনটে বা দুটো করে দুদিকের মাটিতে পুঁতে দিলেন। আস্তে আস্তে সার পাবে, ধীরে ধীরে সারটা টানবে পুরো গামলাটা, আর ফুল বা পাতা সব দুটোই ভালো পুষ্ট হবে। আর জলটা ওভারফ্লো করে দেবেন, আবার খাপ্পি মাছও দিতে পারেন যাতে মশাটা না হয়। আর জলটা ওভারফ্লো করে দিলেও একদিন দুদিন ছাড়া জলটা যদি ওভারফ্লো করিয়ে দেন তাহলেও সেক্ষেত্রে মশা হবে না। কারণ আজকাল মশা থেকেও কিন্তু রক্ষা পেতে হবে, শুধু গাছ লাগালে হবে না, যা পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা খুবই জরুরি। আর যে দেখুন, এটা আমার 12 মাস ও লাগাইনি আমি, এ এমন হয়েছে, সে ওখান থেকে হচ্ছে, ওখান থেকে বীজ পড়ছে। এই পালং শাকটা আমার লাগানো হয়নি আলাদা করে আর, কিন্তু এখান থেকে টুকটাক পাতা মিশিয়ে অন্য শাকের সাথে আমার মানে ভালোই হয়। আর এখানটাতে দেখুন ঝিঙে গাছটা এখনও যেহেতু ফুল বা জালি আসছে, আমি কেটে ফেলছি না। এখানে একটা লাউ গাছ বড়ই হয়ে যাচ্ছে, এই যে লাউ গাছটা বড়ই হয়ে যাচ্ছে। ভেবেছিলাম ঝিঙে গাছটা ততদিনে থাকবে না, কিন্তু ঝিঙে গাছটা দেখছি যে এখনও জালি আসছে বা ভালোই ডোগা মেলছে, তার জন্য আমি লাউ গাছটা তুলে দিয়েছি, ঝিঙে গাছটাও আছে। এখানে লাউ আর ঝিঙে একসাথেই হচ্ছে। এইটাতে একটু আমাকে ভালো করে দিয়ে দিতে পার। কী আছে দেখতেই পাচ্ছেন, শুধু পাতা পচা পাতা পচা পাতা পচা, আর কিচ্ছু নেই। আর সবজির খোসাগুলো তলা দিয়ে চাড়িয়ে দিই। আর এখানে দেখিয়েছিলাম আপনাদের লাউ বীজ এখানে রোপণ করেছি, এখন চারাটা বেরোয়নি। আর এই যে কলমি আর কুলেখাড়া কালকে তুলেছিলাম। আমি যখনই একবার করে তুলি, আমি একটু করে খোল জল, আমি এক ভর্তি খোল জল এটাতে দিয়ে রাখি। আস্তে আস্তে মাটিটা পুরো মাটিটা টেনে নেয়। তো আমার এটা দেওয়া হয়নি ওই জায়গাটাতে। এই যে বোতলটা দেখতে পাচ্ছেন, ভাঙা বোতলটা উল্টো দিক করে রেখেছি, মুখটা চিরি চিরি করে ফুটো করে পিনে করে আস্তে আস্তে পুরো মাটিটা চাড়িয়ে নেবে। এইটাই আমার ওই কলমি কুলেখাড়া সব হচ্ছে। এবারে গাছে একটু জলটা না দিলে নয়, কারণ রোদ উঠে গেছে। এই যে দেখতে পাচ্ছেন পুরো রোদ।
আর দেখুন বন্ধুরা, এই গরমে মূলো শাক বেরিয়ে গেছে, তার সাথে আপনারা খুব ভালো করে দেখতেই পাচ্ছেন, এবং লাল শাকটাও বেরিয়েছে। লাল শাক এবং মূলো শাক দুটোই বেরিয়েছে। মূলো শাক খাওয়া কিন্তু খুবই ভালো। এখানে জলটা ওভারফ্লো হয়ে গেছে, এটাতে দিয়ে দিই। যেটা বলছিলাম, মূলো শাক খেলে কিন্তু রক্ত পরিষ্কার হয়, ব্লাডটা পরিষ্কার হয়। আমি ওই জন্য মূলো শাকটা মাঝে মাঝেই একটু করে বীজ রোপণ করে দিই। এই যে দেখুন মূলো শাকটা হয়েছে। এই জুলাই আগস্ট মাস নাগাদ খুব ভালোই হয়ে যাবে মূলো শাক। এখানেও, এছাড়া এখানেও মূলো শাক বেরিয়েছে। এই যে দেখুন, এই যে এখানে এগুলো মূলো শাক, এই যে নোটে শাকের সাথে মূলো শাক। এগুলোর বীজ আমি আর কিনি না, এই বীজগুলো আমার মানে বাড়িরই, এই বীজ আর কিনি না। আমি বীজ কিনি যেটা লাউ বীজটা কিনি, কারণ লাউটা তাহলে পুরোটা রেখে দিতে হয়। ছাদে টবের গাছে অনেকেই বাইরের কেমিক্যাল টেমিক্যাল দিয়ে অনেক করে ফলাতে পারেন, কিন্তু আমার ওই একটা গাছে 3-4টে করেই হয়। আর লাউ ডাঁটা পাতা এটাও মানে খুবই ভালো লাগে, তার জন্যই লাগাই। এবারে যেহেতু 3-4টে করেই হয়, আমি আর একটা বীজ করতে রেখে দিই না, কারণ বাজারে 10 টাকার বীজ কিনলে আমার অনেকগুলো গাছ হয়ে যায় এবং গাছ তার সাথে পাতা ডাঁটাও খাওয়া যায় এবং যে লাউ হয় সেটাও সাফিসিয়েন্ট হয়ে যায়। আর দুটো তিনটে লাউ গাছ আমি সবসময়ই রাখি। এখন এটাতে একটাই আছে, আর ওখানে বীজ এটা খুব একটা বড় হয়নি, তার আগে আমি বীজটা রোপণ করেছি, কারণ লাউ পাতা ডাঁটা ভীষণ উপকার। আর যেটা বলছিলাম মূলো শাক, মূলো শাক কিন্তু রক্ত পরিষ্কার করে। মূলো শাক মানে খাওয়াটা খুবই উচিত আমাদের। আর কুমড়ো ডাঁটাটা, কুমড়ো গাছও আমার দুটো তিনটেই সবসময় হয়। আর কুমড়ো গাছটা তবু লাউ গাছের তুলনায় লাউ গাছটা একটু সুখী গাছ, কুমড়ো গাছ কিন্তু এমনি বেশ কিছু লাগে না, এমনি সবজির খোসা গোবর সার দিয়ে ফাটাফাটি গাছ হয়। কারণ কুমড়ো গাছ আমি কোনোদিনই কিছু দিই না, তাতে 3-4টে কুমড়ো পাতা ডাঁটা এটা 12 মাসই থাকে। হ্যাঁ, খুব একটা আমি একে বিরক্ত করি না, কারণ আমার ছাদটাও ঠান্ডা থাকে, এ অনেক বড় হয়ে যায়। মাঝে মাঝে ডোগাগুলো কেটে কেটে ফেলে দিই আমি। আমার বাইরে ডোগাগুলো কেটে কেটে না বাইরে গেটে ঝুলিয়ে রেখে দিই। কারণ প্রতিদিন আমি খাই না কুমড়ো ডাঁটা শাক, কিন্তু খুবই পেট গরম করে, তো বাইরে ঝুলিয়ে রেখে দিই তো, আর সেখান থেকে কাজের মেয়েরা সব কাজ করতে যায়, ওখান থেকে নিয়ে চলে যায়, আমাকে ডেকে বলে নিয়ে চলে যায়। তো ওইখানটাতেই আমি ঝুলিয়ে রেখে দিই, আর কাকে ডেকে দেবো দেখতে পাই না যখন কাটি, তাই যখন কাটি তখনই বাইরের গেটে ঝুলিয়ে দিই, যাতে ওখান থেকে কেউ না কেউ নিয়ে যেতে পারে। কারণ একদম ফেলে দিতে কেমন লাগে, আবার খুব ভালো বেশ কচকচে ডাঁটা ডোগা, সেক্ষেত্রে যদি সেটা মাটির তলায় দিয়ে দিই মনে হয় কেউ খাবে। হ্যাঁ, মাটির তলায় দিলেও সেটা সার, কিন্তু মনে হয় কেউ খাবে, তাই বাইরের গেটে ওটা ঝুলিয়ে দিই। হ্যাঁ, তো সেইভাবে আর কি, কোনো কিছু নষ্ট করা, কাজে না লাগানো সেভাবে করি না। এই ধরুন কুমড়োর ডোগাটা, এটা কাটবো তো কেটে কি মনে হবে, পাতা যেগুলো পেকে গেছে সেইগুলো আমি মাটির তলায় দিলাম, সার করে দিলাম, ঠিক আছে। কিন্তু এই ডোগা ফোগাগুলো এগুলো যদি কাটি, বেশি বেড়ে গেছে কেটে দিলাম, কেটে দিয়ে আমি ওই গেটেই ঝুলিয়ে দিয়ে আসি, তাতে কেউ না কেউ নেয়। আর কুমড়ো ডাঁটা পাতার শাক, পোস্ত, চচ্চড়ি, সর্ষে পোস্ত, মানে খুবই টেস্টি, খুবই টেস্টি। ইলিশ মাছ, মাছের তেল, এগুলো দিয়ে খুবই টেস্টি হয়। কিন্তু দেখুন রেগুলার তো এসব খাওয়া যায় না, কখনো সখনো একবার খেলাম, আর যেহেতু পেট গরম করে তাই একটু কমই খাই। তুলনায় লাউ পাতাটা কিন্তু পেট ঠান্ডা, এবং লাউ পাতাটা বলে যাদের জন্ডিস হয়ে গেছে তাদের পক্ষে কিন্তু ভীষণ ভালো। আর ওই জন্য আমি লাউ পাতাটা, লাউ শাকটা একটু বেশি প্রেফার করি, পেট ঠান্ডা করার জন্য, পেটের পক্ষে খুবই উপকারী। আর লাউ পাতাও বিভিন্নভাবেই কিন্তু খাওয়া যায়। তো কাজেই আমার বুঝতে পারছেন যতটা উপযোগী, যতটা মানে গাছ করব, গাছের যে উপকারিতা সেগুলো তো সমস্ত পাই। আর তাছাড়াও খুব উপযোগী অনুযায়ী আমি গাছগুলো বেশি করার চেষ্টা করি, যাতে আমার করার সাথে সাথে পরিশ্রমটা যাতে সার্থক হয় এবং যাতে বাড়ির কাজে লাগে। সেইভাবে আপনারাও করুন, কমেন্টে জানাবেন কেমন লাগলো আমার আজকের ভিডিওটি। আর অবশ্যই পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আর গাছ করুন, খুব খুব ভালো থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। আজ রাখি।